কেক কিনলেই পেয়ে যান দারুণ সব অফার্স। শুধু তাই নয়, তার পাশাপাশি আপনারা একটা ছোট্ট কাজ করলেও জিতে যেতে পারেন অনেক অনেক কিছু। কি সব কিছু বলবো আজকে লাইভে। আর কেক কিনলেই এত এত অফার্স, আমরা তো জামা কাপড়ে চৈত্র সেল দেখতেই পাচ্ছি, কিন্তু কেকের পিছনে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, কেক তো এখন সবসময় আমাদের চাই চাই, birthday হোক, অ্যানিভার্সারি হোক, বিয়ে হোক, বা হঠাৎই মুড হলো কেক খাওয়ার জন্য আমরা কেক কিন্তু নিতে আসি। আর যখন দরকার হয় একটা দারুণ কেক, তখন আমরা কোথায় আসি? আমরা আসি হচ্ছে সুইট অ্যান্ড ক্রিমে। একদম তাই, সরাসরি আমি চলে এসেছি। আপনাদেরকে জানিয়ে রাখি, এক বছর অ্যানিভার্সারি উপলক্ষে সুইট অ্যান্ড ক্রিম দিচ্ছে আপনাদের জন্য দারুণ সব অফার্স। কী কী অফার্স সেগুলোই আজকে তুলে ধরবো এই লাইভে, সেই জন্যই আমরা লাইভে আজকে চলে এসেছি। শুধু সাথে থাকতে হবে, সবাই লাইভটা করে দেবেন প্রচুর পরিমাণে শেয়ার, কে কোথা থেকে দেখছেন জানাবেন। আর হ্যাঁ, Pastry বা কেক কারা কারা পছন্দ করেন একটু প্লিজ আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে? কারণ আমি নিজে ভীষণ ভালোবাসি, আমার খুব ভালো লাগে pastries খেতে। তো একটু আপনারাও যদি কমেন্টস করেন খুব ভালো হয়। আর এটাই সুযোগ যে আপনারা বা আপনার পরিবারের সবথেকে লিটিল যারা রয়েছে, ছোট ছোট সদস্যরা, তাদেরকে নিয়ে আসুন, কারণ বাচ্চাদের সবথেকে পছন্দের জায়গাই হচ্ছে cake shop. তাদেরকে নিয়ে কোনো জামা কাপড়ের দোকানে চলে যান, অত খুশি হবে না, কিন্তু একটা কেকের দোকানে তাদেরকে নিয়ে আসুন, প্রচুর খুশি হয়ে যাবে। এছাড়াও এখানে চকলেটস রয়েছে, cookies রয়েছে, সমস্ত কিছু দেখাবো। আর অনেক কিছু অফার্স থাকছে, ওয়ান ইয়ার অ্যানিভার্সারি বলে কথা। অফারটা চলবে আগামী পনেরোই এপ্রিল, অর্থাৎ বাংলা নববর্ষ পর্যন্ত। লোকেশন আমি বলে দিই, সুইট অ্যান্ড ক্রিম, এটা রয়েছে benachity গুরুদুয়ারা রোড। একদম দেখুন সাহা সুইটস আছে, মিষ্টির দোকান, সবাই চেনেন গুরুদুয়ারা, ঠিক তার পাশেরটাই হচ্ছে সুইট অ্যান্ড ক্রিম। আপনারা এতদিনে সবাই জেনে গেছেন। তো আমরাও সরাসরি চলে এসেছি। আর প্রচুর কাস্টমাইজ কেক রয়েছে এই মুহূর্তে ভেতরে, যেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু কাস্টমাইজও করাতে পারবেন কেক। চলে আসুন আমার সাথে একদম সরাসরি ভেতরে। এইখানে যেগুলো রাখা আছে এইগুলো as a sample dummy cake রাখা আছে, দেখে মনে হচ্ছে না সত্যি সত্যি, বাট নয়। আপনারা যে কাস্টমাইজ করেও এরকম ধরনেরও কেক আনাতে পারেন, সেটাও এখানে পসিবল। সব রকম ধরনের কেক আপনারা পেয়ে যাবেন। চলে আসুন এবার আমার সাথে একদম ভেতরে, আর করে দিন লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার, সবাইকে জানাতে হবে। তো ওই দেখুন ছোট্ট কিউটি একটা এসছে, আঙুল দিয়ে দেখাচ্ছিল ওই দোকানে, ওই দোকানে চলে এসেছে। আমি বললাম না বাচ্চাদের সব থেকে পছন্দের জায়গা। এবার দেখাবো কিছু কাস্টমাইজ কেক। আর একটা কেক জাস্ট কি প্যাক হয়ে যাচ্ছে, তাহলে ওইটা একটুখানি দেখিয়ে দাও তো। করে দিলে প্যাক ওটা, বড় কেকটা। ওটা একটা কেক রয়েছে, কি সুন্দর একদম বারবি ডলের ওপরে কেক কাস্টমাইজ করিয়েছেন উনি, নিতেও এসেছেন কেকটা। সুইট অ্যান্ড ক্রিমের কেক, পেস্ট্রির টেস্ট জাস্ট ওয়াও, মানে একবার খাবেন আপনারা বারবার আসবেন, এটা আমি একদম গ্যারেন্টি সহকারে বলতে পারি, কারণ আমরা নিজেরাও যেহেতু খেয়েছি গিয়েছি। তো আপনারা একদম আসুন। আর এই যে cookies গুলো দেখছেন, এইগুলো জাস্ট ওয়াও খেতে, ট্রাস্ট মি, আমি যখনই আসি এই cookies গুলো নিয়ে যাই। আবারও আজকে লাইভ শেষে এগুলো আমি নিয়ে যাবো, কারণ আমার খুব পছন্দের। আমি কোথাও এত ভালো ভালো cookies গুলো পাই না, একমাত্র সুইট অ্যান্ড ক্রিমে আসলেই আমি পেয়ে যাই, আমার খুব পছন্দের। ঠিক আছে, তো চলুন এবারে আমি আপনাদেরকে বলতে থাকি, এই যে আমার হাতে রয়েছে প্রচুর প্রচুর স্ক্র্যাচ কার্ড। তো এই স্ক্র্যাচ কার্ডগুলো আপনারা কিভাবে পাবেন সেটাই আমার বলার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত কত cakes আছে, রেডি cakes প্রচুর আছে, আপনারা কাস্টমাইজও করাতে পারেন। তো এই যে রেডি cake এগুলো দেখছেন, ঠিক আছে, এরকমই ধরনের আপনারা যে কোনো cake যদি এখান থেকে পারচেস করেন আপনারা পেয়ে যাচ্ছেন এরকম করে একটি স্ক্র্যাচ কার্ড। এবার এই স্ক্র্যাচ কার্ডটাকে স্ক্র্যাচ যদি করেন, আমি একটা স্ক্র্যাচ কার্ড স্ক্র্যাচ করেই আপনাদেরকে দেখাবো, এমন নয় যে যেটা তুললাম সেটাই। এই যে এখান থেকে যে কোনো একটা র্যান্ডমলি আমি স্ক্র্যাচ কার্ড তুলবো এবং স্ক্র্যাচ কার্ড তুলে পরে আমি আপনাদেরকে দেখাবো যে আমি স্ক্র্যাচ করে এখান থেকে কী পাচ্ছি। আপনারা হান্ড্রেড রুপিস অফ পেতে পারেন, Pastry ফ্রি পেতে পারেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেতে পারেন, এগুলো সব আপনারা স্ক্র্যাচ কার্ডে এরকম পেতে পারবেন, ঠিক আছে। আমার মনে হয় যদি জানেন যে সুইট অ্যান্ড ক্রিম যেদিন ওপেন হয়েছিল তখন আমরা ওপেনিং ডেতেও এটাতে লাইভ করেছিলাম, তখনও কিন্তু দাদা এই স্ক্র্যাচ কার্ডটাই রেখেছিল, এরকম ধরনের স্ক্র্যাচ কার্ড, এবং প্রচুর মানুষ এই স্ক্র্যাচ কার্ডে প্রচুর প্রচুর পাচ্ছিলেন ডিসকাউন্ট, Pastry, নানা ধরনের কিছু। তো আজকে দেখে আমি একটা জাস্ট স্ক্র্যাচ কার্ড আপনাদের জন্য, চলুন এইখান থেকে ভেতর থেকেই কোথাও থেকে একটা নিয়ে নিলাম, দেখি আমি কি পাই। জাস্ট একটাই আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু কিছু না কিছু আপনারা শিওর পাবেন, এমন নয় যে বেটার লাক নেক্সট টাইম বা কিছু আছে সেরকম একদম থাকবে না, কুছ না কুছ জরুর মিলেগা, ঠিক আছে। তো চলুন এই রইলো, ঠিক আছে। জাস্ট আমি একটা এখান থেকে স্ক্র্যাচ করছি, ক্লিয়ারলি দেখা যাচ্ছে ওয়ান Pastry ফ্রি, ঠিক আছে। আর এই স্ক্র্যাচ কার্ডের অফারটা, এই দেখুন এটা কেকটা যাচ্ছে, বারবি কেকটা, ও কি যে ফাটাফাটি এটা দেখতে ছিল, ঠিক আছে। এই কেকটা কিরকম দেখতে ছিল আমি একটু ছবি আগেই তুলে রেখেছি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা কারোর birthday ছিল, তার birthday তে উনি নিয়ে যাচ্ছেন কেকটা, প্যাকিংও করেছে, কি রয়্যাল প্যাকিং। এই দেখুন এইটা হচ্ছে কেকটা, এই যে এই দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন। Nice, thank you Raj Singh. এটা হচ্ছে কেকটা, এই কেকটাই উনি নিয়ে গেলেন এই মাত্র, ঠিক আছে। এটা একদম ডল cake রয়েছে, খুব সুন্দর, দারুণ লাগছে না দেখতে? তো এইরকম ধরনের আপনারা cake যদি কিছু পারচেস করেন, কাস্টমাইজও করাতে পারেন, সেরকম এই অফারটা কিন্তু আপনাদের চলবে একদম ফিফটিন্থ এপ্রিল পর্যন্ত। তাহলে একটি করে স্ক্র্যাচ কার্ড আপনারা পেয়ে যাবেন, ওখান থেকে নিজের মতন বাউল থেকে নিয়ে নেবেন, ব্যাস ওটা থেকে স্ক্র্যাচ করবেন, আর স্ক্র্যাচ করার পরে হ্যালো প্রবীর সরকার, তাহলে কিছু না কিছু পেয়ে যেতে পারেন। এছাড়াও আর একটা একটু মজার একটা অফার রেখেছে, অফার বলবো না আমি, ওটা একটা গেম বলবো, মানে গেম খেলবেন আর আপনারা অফার পাচ্ছেন কি সেটা আমি একটুখানি আপনাদেরকে বলি, ঠিক আছে। আচ্ছা, ওখানে থেকে রো বের করে দিক, এটা কিন্তু ফোনের খেলা, তো বাচ্চাদের যদি নিয়ে আসেন তাদের একটু বেশি মজা লাগবে, কারণ ওরা তো একটু ফোন পেলে বেশি খুশি হয়েছে, আপনারাও করতে পারেন, ঠিক আছে। তো এই গেমটা যেটা রেখেছে আমার এটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, তো সেটাই আমি আপনাদেরকে বলবো।
তার পাশাপাশি এখানে আপনারা cookies পেয়ে যাচ্ছেন, যেমন ধরুন এই cookies গুলো জাস্ট ওয়াও, ঠিক আছে। এটা হচ্ছে সত্তর টাকা। এই cookies গুলো যেগুলো রেড ভেলভেটের ওপরে হার্ট শেপে থাকছে, এটা আমি নিয়ে গেছি পার্সোনালি, আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে ট্রাস্ট মি, এই cookies গুলো ভীষণ সুন্দর। আমি এর আগের বার এসে একবার নিয়ে গেছি এখান থেকে, আশি টাকা করে এগুলো যাচ্ছে। এই দেখুন, এটাও খুব সুন্দর খেতে, যারা একটু chocolate ভালোবাসেন, chocolate চিপস এখানে রয়েছে, এটা যাচ্ছে সত্তর টাকা। সবাই একটু কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন, আমাদেরকে অবশ্যই জানাবেন, ঠিক আছে। আর cake pastries কারা ভালো লাগেন, মোনাকর হ্যালো, সুইট অ্যান্ড ক্রিমে কারা কারা এসছেন বলুন তো? আমি জানি যারা যারা এসছেন তারা প্রত্যেকেই জানবেন, এবং যে একবার এসছেন সে ফ্যানও হয়ে গেছেন। চলুন, সুবীর রুইদাস, হ্যালো ম্যাম, কেমন আছেন? খুব ভালো আছে, আপনি কেমন আছেন? চলুন এবার আপনাদেরকে দেখাই মজার গেমটা, কি করলে আপনারা পেতে পারেন একটা করে Pastry ফ্রি। এটাও কিন্তু অফারটা আপনাদের জন্য থাকবে হচ্ছে একদম পনেরোই এপ্রিল পর্যন্ত। সুইট অ্যান্ড ক্রিম স্পেশালি দিচ্ছে, আমার মনে হয় না এইরকম কোনো গেম এখনো পর্যন্ত কেউ দিয়েছে বলে। ওকে, তো চলুন, এটা যে জিনিসটা, এটা হচ্ছে স্টপ ওয়াচ, আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন এটা একটা স্টপ ওয়াচ আছে। কি করতে হবে আপনাদেরকে, এখান থেকে আমরা জানি যে যদি স্টার্ট করি এটা কন্টিনিউয়াস চলতে থাকবে, তো আপনাদেরকে এক্স্যাক্ট যখন ফিফটি হবে, ফাইভ জিরো, তখন এখানে স্টপ করতে হবে। যদি পেয়ে যান তাহলে একটা করে কিন্তু আপনারা Pastry পাবেন, আর একবারই চান্স দেওয়া হবে, তার জন্য কিছু না কিছু আপনাদেরকে পারচেস করতে হবে। ধরুন আপনারা সামান্য কিছু একটা পারচেস করলেন, একটা chocolate নিলেন, একটা Pastry নিলেন, কাপ cake নিলেন, ঠিক আছে, কিছু না কিছু একটা পারচেস আপনাকে করতেই হবে। সেটা যদি পারচেস করেন তাহলে আপনাদেরকে এই স্টপ ওয়াচ এরকম দিয়ে দেওয়া হবে। এখান থেকে জাস্ট স্টার্ট করতে হবে, একদম ফাইভ জিরো ফিফটিতে যদি স্টপ করতে পারেন তাহলেই কিন্তু আপনারা একটা করে Pastry পেয়ে যাবেন। ভাবুন, এটা অ্যাজ এ গিফট দেওয়া হবে, বাট চান্সটা একবারই। ওকে, তো চলুন আমি একবার করে দেখাই যদি আমি পারি ফিফটিতে। ওকে, এটা ভীষণ র্যান্ডম যে আমার তো এক মিনিট ক্রস করে গেল, মানে এক সেকেন্ড ক্রস করে বেরিয়ে গেল। ওকে, আবার রিসেট, এই যে এটা কিন্তু একবার চান্স দেওয়া হবে, আমি তো জাস্ট দেখাচ্ছি। ও ফর্টি ফোর, ঠিক আছে। তো এটা একটা কিন্তু মজার, এটা একটা মজার করা হয়েছে। ওরে বাবা, আমার তো হচ্ছে না।
ওটা স্টপ ওইদিকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই যে এই জিনিসটা কোথায় একদম ফিফটি, তো এটা আপনাদেরকে করে দেখাতে হবে, এটাই হচ্ছে মজার, এটা আপনাদেরকে করতে হবে। যদি আপনারা পারেন এটা করতে, তাহলে একটা Pastry, সে যা কিছু আপনারা পারচেস করুন এখান থেকে, Pastry আপনারা পাচ্ছেনই পাচ্ছেন। মজা লাগলো না এটা গেমটা? এটা সুইট অ্যান্ড ক্রিম থেকে করা হয়েছে, আমার তো হেভি মজা লেগেছে। ওকে, কোথায় এটা অন্ডারগ্রাম থেকে দেখছেন? এটা হচ্ছে sweet and cream Benachity Gurdwara Saha সুইটসের একদম পাশেই। বেনাচিতির গুরুদুয়ারা সাহা সুইটসকেও সবাই চেনেন, ঠিক তার পাশে। তার এই যে অফারগুলো দেওয়া হচ্ছে, এটা হচ্ছে ওয়ান ইয়ার অ্যানিভার্সারি। দেখতে দেখতে সুইট অ্যান্ড ক্রিমের এই আউটলেটটা এক বছর হয়ে গেল। আমরা তো এই এক বছর আগেও এখানে এসেছিলাম, আর এসে পরে এখানের ওপেনিং ডেতে কি দারুণ লাইভ করেছিলাম, আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছিলেন। এই যে ওয়ান ইয়ার অ্যানিভার্সারি, দেখুন দিনগুলো কি তাড়াতাড়ি পেরিয়ে যায়, আবারও একটা বছর দেখতে দেখতে। তো ওয়ান ইয়ার অ্যানিভার্সারির জন্যই কিন্তু এই অফারগুলো আপনাদেরকে দিচ্ছে সুইট অ্যান্ড ক্রিম। তো চলুন আরও কিছু আপনাদেরকে আমি দেখাই, সেটা হচ্ছে কাস্টমাইজ cake. যেমন কি একটু আগে একটা কেকের আমি ছবি দেখালাম, জাস্ট ওটা নিয়ে চলে গেলেন উনি, প্যাক করিয়ে নিলেন কেকটা। আমি এসেই দেখতে পেয়েছিলাম, এখানেই রাখা ছিল সুন্দর করে সাজানো। আচ্ছা, কি কি থিম cake আপনারা পারবেন? এখন তো থিমের সবকিছু হচ্ছে, ঠিক আছে, থিম পুজো হচ্ছে, থিম পার্টি হচ্ছে, তো থিম cake তো বানতাই হ্যাঁ, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তো থিম থিম cake ভীষণ পছন্দের। যেমন ধরুন এটা হচ্ছে একটা জঙ্গল cake, ঠিক আছে, এটা জঙ্গল cake যে আছে, একদম পুরো জঙ্গলের সমস্ত কিছু এখানে দেওয়া হয়েছে। ওকে, আচ্ছা নেক্সট এটা হচ্ছে প্যারিস, তো আইফেল টাওয়ার প্যারিস একদম সুন্দর সেরকম এটা এখানে করা হয়েছে। আপনাকে খুব সুন্দর লাগছে, thank you so much. একদম একদম খুব ভালো লাগছে। আপনারা সবাই একটুখানি কমেন্টস করবেন আর লাইভটা করে দেবেন প্রচুর পরিমাণে শেয়ার, যাতে সবাই এই অফারটার লাভ ওঠাতে পারেন। নেক্সট এখানে দেখাই আমি একটুখানি এই কেকগুলো দেখাও। এটা তো পারফেক্ট ফর এনগেজমেন্ট বলুন বা অ্যানিভার্সারি, তার জন্য কিন্তু একদম পারফেক্ট থাকছে এই কেকটা। ওকে, নেক্সট ছোটো কেকও এখানে রয়েছে, এটা খুব ভালো লাগছে, এই কেকটা ভীষণ সুন্দর দেখতে লাগছে। এটা তিন পাউন্ডের cake রয়েছে, মোটামুটি ওই হাজার টাকার মতন আপনাদের দাম আসবে এই কেকটা, ঠিক আছে। নেক্সট এখানে রয়েছে এইগুলো, এটা একটা রয়েছে, এটা খুব সুন্দর। আচ্ছা এই কেকটা কি cake আছে এত সুন্দর দেখতে?
এটা ভ্যানিলা ফ্লেভার।
ভ্যানিলা ফ্লেভার, কি দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ,
কিরকম দাম পড়বে এটা? কত পাউন্ড আছে?
এটাও হাজার টাকা।
হাজার টাকা, থ্রি পাউন্ডেই রয়েছে এটা।
এটা থ্রি থ্রি পাউন্ড।
আচ্ছা এটা
এইটা ma'am four hundred.
Four hundred, মাত্র চারশো।
হ্যাঁ,
কত পাউন্ড আছে ওটা?
এটা ওয়ান পয়েন্ট টু।
ওপরটা দেখো সানফ্লাওয়ারের মতন করা আছে, ওয়ান পয়েন্ট টু। আচ্ছা চলুন, হ্যাঁ প্রাইস এই তো বলেই দিচ্ছি আমি প্রাইসগুলো। মোহাম্মদ আবু সুফিয়ান বলছেন খুব নাইস লাগছে বোন, thank you so much. আচ্ছা ওপরের আরো cake রয়েছে, আরো cake রয়েছে। এটা কি cake আছে?
ওইটা রসমালাই,
রসমালাই cake. এটার কি রকম প্রাইস আসবে?
Three fifty,
three fifty, মাত্র তিনশো পঞ্চাশ। কত pound?
One pound.
One pound. আর এটা
এটা চকো ব্লসম দেড় পাউন্ড, সিক্স হান্ড্রেড।
দেড় পাউন্ডের রয়েছে, সিক্স হান্ড্রেড। এবার আপনাদের বলি যে এই যে কেকগুলো আপনারা দেখছেন, সাপোজ ধরুন এটা থ্রি ফিফটির cake আপনি একটা নিলেন, যেহেতু অফার চলছে, এই cake আপনি যদি একটা নেন তাহলে আপনাদেরকে এরকম বাউলটা দিয়ে দেওয়া হবে, যার মধ্যে রয়েছে প্রচুর প্রচুর স্ক্র্যাচ কার্ড। আমি একটা স্ক্র্যাচ কার্ড অলরেডি স্ক্র্যাচ করে আপনাদের দেখিয়েছি। এই স্ক্র্যাচ কার্ডে নানা ধরনের রয়েছে, রুপিস হান্ড্রেড অফ আছে, Pastry ফ্রি আপনারা পেতে পারেন, টেন পার্সেন্ট অফ পেতে পারেন, এরকম নানা ধরনের করা আছে। তবে কিছু না কিছু আপনারা পাবেনই। তো ভাবুন তো, যদি ওখান থেকে একটা থ্রি ফিফটির কেকই নিলেন রসমালাইটা, আর এরকম একটা স্ক্র্যাচ কার্ডে স্ক্র্যাচ করলেন, হান্ড্রেড রুপিস অফ হয়ে গেল, তাহলে কততে পাচ্ছেন? টু ফিফটিতে পেয়ে যাচ্ছেন কেকটা। ভাবতে পারছেন কত সুন্দর অফার দিচ্ছে আপনাদেরকে। কারণ cakes এগুলোতেও যদি এরকম অফার পাই তো আর কি চাই। চৈত্র সেলের অফার আমি এটা বলবো না, কারণ এটা ওয়ান ইয়ারের অ্যানিভার্সারি উপলক্ষে অফার দিচ্ছে, পাশাপাশি চৈত্র সেলও আপনারা বলে দিতেই পারেন, সব কিছুতে এখন সেল চলছে, তো এটা তো একদম সেল। ওকে, তো কেমন লাগছে বলুন? লাইভটা ভালো লেগেছে না? স্টপ ওয়াচেরটা কীরকম লেগেছে বলুন? ওটা কিন্তু ফাটাফাটি। যারা পরে জয়েন করছেন তাদের জন্য আরও একবার বলে দিই যে কিছু না কিছু আপনাদেরকে সুইট অ্যান্ড ক্রিম থেকে পারচেস করতে হবে, কিছু না কিছু মিনিমাম যা হোক একটা বিল আপনারা করুন, এখান থেকে কিছু পারচেস করতে হবে। তাহলে আপনাদেরকে একটা স্টপ ওয়াচ দেওয়া হবে, স্টপ ওয়াচে আপনারা ক্লিক করবেন, এখানে স্টার্ট জাস্ট ফাইভ, একদম এক্স্যাক্ট ফাইভ জিরোতে আপনাদেরকে স্টপ করতে হবে। যদি করতে পারেন তাহলে একটা Pastry আপনারা গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন সুইট অ্যান্ড ক্রিমের পক্ষ থেকে, তবে চান্স একবারই, হুম, বারবার নয় কিন্তু। হ্যাঁ
নাম্বার বলে দেবে, সেই নাম্বারে।
হ্যাঁ ফাইভ জিরোতে না, ওই যে দাদা বলে দিয়েছে ফাইভ জিরোতেই একদম স্টপ করতে হবে। তো এখন থেকে সবাই ঘরে করা প্র্যাকটিস করুন, তারপরে এখানে আসবেন কিছু না কিছু পারচেস করে একদম ওই সময়তেই করবেন। ওকে, তো এই থাকছে কেকগুলো, দেখুন কি সুন্দর সুন্দর cake কাস্টমাইজ করাতে পারবেন আপনারা নিজেদের পছন্দ মতন cake. আমার এখানকার কেকের স্বাদ ভীষণ ভালো লাগে, আমি আগেও খেয়েছি। এই পেছনেরটা দেখাও একবার, এটা কি সুন্দর, ওই যে একদম পুরো ওয়াও, কি ভালো লাগছে। এগুলো সব বাচ্চাদের না খুব পছন্দ হবে সেরকম ধরনের cakes রয়েছে এগুলো, বড়দের বাচ্চাদের। আর এখন হ্যাঁ না, পিছনেরটাও হচ্ছে গার্লফ্রেন্ডকেও দিতে পারেন, ওই যে ওরকম রোবো বলছে। সিরিয়াসলি কেকগুলো এত সুন্দর লাগছে, বাট এই কেকটা দেখো কি সুন্দর। আর রসমালাই cake তো এখন খুব হিট, প্রচুর রসমালাই মিষ্টি তো খেয়েছে, রসমালাই কেকেও নিয়েও চলে এসছে। প্রচুর সুন্দর সুন্দর cake আছে, আপনারা থিম cake করান। আর একটা কেকের তো আমি ছবি একটু আগে দেখালাম, যেটা উনি নিয়ে চলে গেলেন। এছাড়াও এখানে থাকছে pastries, এইখানে থাকছে আপনাদের এরকম ইয়েগুলোও থাকছে, পনির কাবাব রোল পাচ্ছেন দেখুন পঁয়ত্রিশ টাকা রয়েছে। আচ্ছা, অল ভেজ আইটেম এখানে কিন্তু, ঠিক আছে। cakes যা পাবেন সবই এগলেস থাকছে, অল ভেজ, নন ভেজের কিন্তু কিচ্ছু নেই সুইট অ্যান্ড ক্রিমে। তো যে সকল মানুষরা পুরোপুরি নিরামিষাশী রয়েছেন, ঠিক আছে, যারা অনেকে রয়েছেন যারা একটু কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত থাকেন, দীক্ষিত যারা রয়েছেন তারা কিন্তু এরকম cake pastries এসবগুলো খেতে পারেন না। তার একটাই কারণ যে অনেক সময়গুলোতে এগ দেওয়া থাকে বলে, বা এই যে এইগুলো রয়েছে এই ধরনের স্যাভরিসগুলো, এগুলো ওনারা খেতে পারেন না, এই একটাই তাদের কারণ যে ছোঁয়া নাড়া আঁশ থাকবে, আমিষ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনাদের এটা হচ্ছে ফুললি নিরামিষ যদি বলেন, পুরোপুরি নিরামিষ করা হয়েছে, কিচ্ছু পাবেন এখানে সব, এমনকি স্যাভরিসগুলো আপনাদের ফুল নিরামিষ। এখানে কোনো কিছু আপনারা মানে চিকেন এগের কোনো আইটেমস এখানে পাবেন না, যা দেখবেন সব হচ্ছে একদম পিওর নিরামিষ। এটা আমি একদম বলে দিলাম, এটা আপনাদের জন্য অনেকটাই সুবিধাজনক হচ্ছে, কারণ অনেক মানুষজন এমন রয়েছেন যারা cake pastries ভালোবাসেন, বাট ওই কি বলবো আমি যে আঁশ থাকবে সেই কারণে ওনারা খেতে পারেন না। আচ্ছা, এইখানেও কিছু কিছু কেকসগুলো দেখাও, এগুলো কি দারুণ লাগছে। এগুলো কি cake আছে এই উপরেরগুলো, ওপর লাইনে যা যা রয়েছে?
এটা ম্যাম বাটারস্কচ three twenty.
বাটারস্কচ কি দাম আছে? Three twenty. এটা
এটা ম্যাঙ্গো three fifty.
ওয়াও, ওটা কত? Three fifty. Next এটা
এটা পাইনাপল
ওয়াও, ওটা কত? থ্রি ফিফটি।
থ্রি না থ্রি থার্টি।
ওটা আবার থ্রি থার্টি। আচ্ছা নেক্সট ওটা স্ট্রবেরি, ওটা কত?
ওইটা স্ট্রবেরি, ওটা থ্রি টোয়েন্টি।
বাবা, three fifty, three fifty, three twenty, three thirty. এত সুন্দর কেকগুলোর দাম কত কম দেখুন।
হ্যাঁ বলো।
এবং এই যে cake, আপনারা যে কোনো cake cake আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, যে কোনো cake পারচেস করলে তবেই আপনারা এরকম স্ক্র্যাচ কার্ড এখান থেকে নিতে পারবেন। নিজের মনের মতন একটা স্ক্র্যাচ কার্ড তুলবেন, জাস্ট স্ক্র্যাচ করবেন, যেটা আসবে সেটাই আপনারা পেয়ে যাচ্ছেন।
এদিকেও আছে, এটাও দেখে দিন।
তবে কিছু না কিছু পাবেন, এমন নেই যে বেটার লাক নেক্সট টাইম, এরকম কিছু থাকবে না। ওকে, নেক্সট এইগুলোও দেখিয়ে দিই।
এদিকেও আছে, এটাও
এখানেও দুটো cake রয়েছে, এটা কি আছে?
রসমালাই
আচ্ছা, ওইখানে বড় দেখলাম, এখানে ছোট সাইজের রসমালাই, এটা কত দাম?
Two fifty.
Two fifty. বাবা, এটা পারচেস করলেও তো মনে হয় একটা চলে আসবে স্ক্র্যাচ কার্ড।
হ্যাঁ হ্যাঁ
ভাবুন তার যদি হান্ড্রেড রুপিস অফ হয়ে গেল, তাহলে ওয়ান ফিফটিতে আপনারা এত সুন্দর রসমালাই কেকটা নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, টেন পার্সেন্টও যদি আপনারা অফ পান তাহলেও কিন্তু আপনাদের জন্য লাভজনক। যদি পেস্ট্রিও ফ্রি পান তাহলেও কিন্তু ভালো, কেকের সাথে একটা পেস্ট্রিও আপনি নিয়ে যেতে পারছেন। ক্রিম রোল আছে, সঞ্জিত মুখার্জি জিজ্ঞেস, এই তো এই তো পনেরো টাকা।
একদম আসবেন আর চোখ বন্ধ করে আসুন, কারণ এত সুন্দর খেতে এখানকার pastries হোক বা স্যাভরিজ বা আপনারা cakes খান, যা টেস্ট না, মানে আমি একদম গ্যারেন্টি সহকারে আপনাদেরকে বলেই দেবো যে আপনারা খান। আর আমাদের রোবো হচ্ছে ক্রিম রোলের পাগল, ওই আপনারই বন্ধু একদম সেম সেম সঞ্জিত মুখার্জি পুরো। ও হচ্ছে ক্রিম রোলের খুব পছন্দ, খুব ভক্ত, ক্রিম রোল ক্রিম রোল করে। আর কেউ যদি এখানে আসেন তো আমি বলবো এরকম একটা cookies না প্লিজ নিয়ে যাবেন, একবার ট্রাই করার জন্যও নিয়ে যাবেন। আমি এটা বলতে পারি একবার নিয়ে যান, আপনি বারবার আসবেন, কারণ আমি আজকেও এসেছি যখন আমি নিয়ে যাবো দুটো তিনটে এখান থেকে, একদম ঠিক করেইছি, আমার ঘরেরগুলো শেষ হয়ে গেছে, এর আগে একবার নিয়ে গিয়েছিলাম। তো এগুলো ভীষণ সুন্দর। আর এইদিকেও কিছু রয়েছে আপনাদের, এই cookies গুলো আপনারা দেখতে পারেন, এগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো একটু মনে হয় সল্টির মধ্যে যাবে না এগুলো? হুম, এগুলো সল্টির মধ্যে যাবে। ধরুন বাড়িতে গেস্ট এলো, চায়ের সাথে কিছু দিতে চাইছেন, তো তাদেরকে এটা দিতে পারেন, বা নিজেদের বিকেলের একটু স্ন্যাক্স হিসেবেও আপনারা এগুলো খেতে পারেন। খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে এগুলো, আমার cookies গুলো এখানকার ভীষণ পছন্দের। এদিকেও দেখাও কত ধরনের cookies আছে দেখুন, বাচ্চাদের তো অবশ্যই নিয়ে আসবেন। এখানে চকলেটসও আছে, ঠিক আছে। আর birthday সেলিব্রেট করলে birthday র জন্য যা যা দরকার হয় সেই সমস্ত কিছু এখানে রয়েছে, আপনারা দিতে পারবেন। নেক্সট হচ্ছে এইদিকে আমি যাব, ঠিক আছে। আচ্ছা এইগুলো রয়েছে, এগুলো তো বেশ সুন্দর লাগে খেতে, মার্শমেলোগুলো, এগুলো ভীষণ সুন্দর, ঠিক আছে।
এটা হয়ে যাচ্ছে।
তুমি কবে কাটছো? হান্ড্রেড কে হলে হবে তো একদম। সন্দীপ দাস, হান্ড্রেড কে সময় এইখান থেকে একটা কাস্টমাইজ cake আমি অর্ডার করিয়ে নিয়ে যাবো একদম হান্ড্রেড কে দিয়ে।
সবাই সাপোর্ট করো, তোমাদেরই সাপোর্ট লাগে।
ওটা আপনাদের সাপোর্ট দরকার আমাদের, সত্যি কথা। আপনারা যত ভালোবাসা দেবে, সেভেন্টি থ্রি কে অলরেডি হয়ে গেছে, হান্ড্রেড কে খুব বেশি দেরি নেই আর, হয়েই যাবে। আপনাদের যত ভালোবাসা আপনারা দেবেন হান্ড্রেড কে হয়ে যাবে। লাইভ শেয়ার করুন, পেজটাকে শেয়ার করুন, ফলো করে রাখুন, সবাইকে রেকমেন্ড করুন, ঠিক আছে। তাহলেই আমরা হান্ড্রেড কে হলেই একটা সুন্দর cake কাটিং সেরেমনি আমরা শিওর করব, একদম করব। আচ্ছা এখানে pastries গুলো একটু দেখিয়ে দাও আর দামগুলো বলে দাও।
মাঝে মাঝে বন্ধুদের ফোন থেকেও করে দিও।
হ্যাঁ আচ্ছা, কারা কারা pastries খেতে ভালোবাসে? আমার কিন্তু খুব ভালো লাগে, সত্যি কথা বলছি। এটা chocolate ফিফটি রুপিস, এখানে black forest forty, white forest forty, choco rice রয়েছে ফর্টি, ব্রাউনি আছে forty five, strawberry only thirty, দেখুন পাইনঅ্যাপেল থার্টি। এই যে এইরকম কমেরও যদি আপনারা একটা পেস্ট্রিও যদি এখন পারচেস করেন তাহলে স্টপ ওয়াচের যে গেমটা আমি বললাম ওটা পেয়ে যাবেন। ফোনের মধ্যে স্টপ ওয়াচ এরকম খুলতে হবে, খুলে পরে একদম বাটন থাকবে স্টার্ট, জাস্ট স্টার্ট করে যদি ফাইভ জিরো মানে ফিফটিতে যদি স্টপ করে দিতে পারেন তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন একটা করে Pastry ফ্রি। হ্যাঁ এটা করতে হবে, কিন্তু চান্স একবারই দেওয়া হবে, ঠিক আছে। তো একটা Pastry কিনলেও আপনারা একটা Pastry ফ্রি পেয়ে যেতে পারেন, বা cakes নিচ্ছেন, যা নিচ্ছেন না কেন একটা করে Pastry আপনারা ফ্রি পাবেন। অফারটা পুরো চলবে হচ্ছে আপনাদের পনেরোই এপ্রিল, অর্থাৎ নববর্ষ পর্যন্ত, বাংলার নববর্ষ পর্যন্ত এই অফার দেওয়া হচ্ছে। বাটারস্কচ থার্টি, রসমালাই থার্টি। আচ্ছা রসমালাইয়ের পেস্ট্রিও রয়েছে কি সুন্দর থার্টি ফাইভে অনলি। ওকে অরুণাভ কেমন আছো বলো, আমাদেরকে ইনভাইট করবেন? কেন করবো না, Durgapur Times কি আপনাদেরকে বাদ দিয়ে আমরা সবাই একটা পরিবার, আপনারা ছাড়া আমরা তো এই জিরো একটা কিছুই থাকবো না। তো আপনারা সবাই থাকবেন, সবাইকে নিয়ে হেভি মজা হবে, cake কাটিং হবে। ওকে অরুণাভ, এটা হচ্ছে সুইট অ্যান্ড ক্রিম benachity র গুরুদুয়ারা সাহা সুইটস আছে, ঠিক তার পাশেরটাই সুইট অ্যান্ড ক্রিমের ওয়ান ইয়ার অ্যানিভার্সারি উপলক্ষে অফার দেওয়া হচ্ছে দারুণ। যে কোনো cake পারচেস করলে, cake এই যে এরকম ধরনের cake হোক বা এরকম কাস্টমাইজ কেকও করাতে পারো, এরকম ধরনের cake যদি নাও তাহলে একদম তোমাদের জন্য থাকছে হচ্ছে এই যে স্ক্র্যাচ কার্ড, এরকম বাউলে স্ক্র্যাচ কার্ড থাকবে, যে কোনো একটা স্ক্র্যাচ কার্ড নিজের পছন্দ মতো তুলবে, স্ক্র্যাচ করবে। এখানে হয় হান্ড্রেড রুপিস অফ পাবে বা টেন পার্সেন্ট অফ পাবে বা Pastry ফ্রি পাবে, কিছু না কিছু পাবে, এটা দেওয়া হচ্ছে। আর তার সাথে তো আমি স্টপ ওয়াচেরটা বলেই দিলাম, গেমটা, ওটাও দেওয়া হচ্ছে। ওটা যে কোনো পারচেস করলে, যা কিছু পারচেস করবেন ন্যূনতম একটা কিছু আপনাদেরকে বিল করতেই হবে। এইটা হচ্ছে। আমার এই কেকগুলো কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছে। আচ্ছা, এইদিকে বেন্টো cake দেখিয়ে দিই। আচ্ছা, বেন্টো cake তো ভীষণ হিট, ঠিক আছে, বেন্টো cake অনেকেই খুব পছন্দ করেন। বেন্টো cake হচ্ছে এই যে, এগুলো হচ্ছে একদম পিওর বেন্টো cake. বেন্টো কেকের দাম কত রাখা হয়েছে?
Two fifty.
Two fifty. Two fifty bento কেকের জন্য আপনারা পাচ্ছেন, ঠিক আছে। এই বেন্টো কেকটা খুব সুন্দর। এগুলো বাড়িতে ধরুন এক দুজন বা তিনজন মেম্বার্স রয়েছেন, এত cake খাওয়ার কেউ নেই, এরকম নিয়ে যেতে পারেন, বা নিজেরাও যদি চান ঘরে নিয়ে যায় একটা ছোট্ট বেন্টো cake খেয়ে দেখি, তো এরকম নিতে পারেন। টু ফিফটি, এগুলো কিন্তু একটা আলাদাই খেতে হয়, এই কেকগুলো হেভি টেস্টি হয়, এগুলো আপনারা নিতে পারেন। আচ্ছা, মজ পাচ্ছেন chocolate, এগুলো ফর্টি রুপিসে থাকছে। পুডিং পাচ্ছেন এখানে, ঠিক আছে, দেখুন ফর্টি ফাইভে। ম্যাঙ্গো মোজ রয়েছে থার্টি ফাইভে। ওকে দাদা, ওই পাশেরটা কি, ওটা ওটা কি ওই ওই রকম ধরনের?
ওইটাও cake, ওইটা রেড ভেলভেট cake.
তো ওটার মধ্যে মোদকের মতন কি দেওয়া আছে?
ওইটা নতুন ডিজাইন, ওটা ক্রিমের মধ্যে করা আছে।
ও মাই গড, এটা তো আমি মিস করে যাচ্ছিলাম এখনই। দেখি এটা কি জিনিস। ও look at the cake, it's really yummy. এটা দেখেই মনে হচ্ছে হাম করে খেয়ে নিয়ে এখনই। কি দারুণ, দেখুন কেমন যেন মনে হচ্ছে না বার্গার বার্গার টাইপের। এটা পুরো ওপরে গুলো ক্রিম দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ,
ও কি দারুণ দেখতে। এটা এটা কিরকম দাম?
Four hundred.
Four hundred. এটা পাউন্ড হিসেবে এটাও কত pound?
হ্যাঁ, One point two.
One point two pound. এটা ইয়াম্মি, এটা আমি বলতে পারি এটা ইয়াম্মি। একটা হয় না দেখতে, এর লুকসটা শুধু দেখুন। প্রচুর ইউনিক ডিজাইনের cake আপনারা সুইট অ্যান্ড ক্রিমে পাবেন, যেগুলো হয়তো অন্য কোথাও পাবেন। আর এখানকার cake, ও এখানকার cake একবার খান, যেখানেই থাকুন না কেন দূরে দূরে এখানেই আসতে হবে আপনাদের খাওয়ার জন্য, এত সুন্দর খেতে হয়। আর পিওর এগলেস, একটুকু কিন্তু আমিষের ছোঁয়া নেই এখানে, কোনো কিছুতেই আপনারা পাবেন না, ঠিক আছে। হ্যাঁ বলো। চকলেটস তো এই যে এখানে তো এই চকলেটস রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এইখানের এগুলোও রয়েছে চকলেটস হিসেবে, এই ধরনের চকলেটসও আপনারা নিতে পারেন। আচ্ছা, এইগুলো আপনারা ফ্রুট cake আছে, এইগুলো নিতে পারেন, খুব সুন্দর খেতে। এইটা আমি একবার নিয়ে গিয়েছিলাম এখান থেকে। আমি এখান থেকে মোটামুটি cookies cake অনেকবারই নিয়ে গেছি।
এটা একশো টাকা যাচ্ছে, খুব সুন্দর খেতে, দুশো গ্রাম একশো টাকা। এটা খুব খুব সুন্দর খেতে, বাচ্চাদের টিফিনের জন্য দেওয়ার জন্য বলুন বা বিকেলে যদি কিছু খাওয়ার জন্য মন চাইছে তাহলে আপনারা কিন্তু নিতে পারেন। আচ্ছা, এগুলো কি থাকছে?
এগুলো টোস্ট, চায়ের সাথে খাওয়া।
আচ্ছা, এগুলো টোস্ট থাকছে চায়ের সাথে খাওয়ার জন্য। এই টোস্টগুলো প্রাইস যাচ্ছে অনলি থার্টি, তিরিশ টাকা করে, ঠিক আছে। এই যে এরকম আপনি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের, এইগুলো থাকছে, চকোলাভা থাকছে, এগুলো তো খুব সুন্দর হয়। এগুলো কেকের ভেতরটাতে পুরো ক্রিমটা মেল্ট করা থাকে, এরকম ফাটালেই ওপর ভেতর থেকে পুরো বেরিয়ে আসবে একদম, সেই জন্যই চকোলাভা এইগুলো থাকছে, ঠিক আছে। পনির জিগজ্যাগ, দেখুন এখানে কিন্তু সবই ভেজ পাচ্ছেন। Paneer zigzag forty, paneer kebab roll thirty five, paneer hot dog thirty five. আচ্ছা, একজন কমেন্টস করলেন আমাকে,
এটা কোথায়?
হ্যাঁ এটা কোথায়? আচ্ছা, এটা হচ্ছে আপনাদের বেনাচিতির গুরুদুয়ারা রোড, একদম সাহা সুইটসের ঠিক পাশের দোকানটাই হচ্ছে সুইট অ্যান্ড ক্রিম। ওনাদের এবছর এক বছর হয়ে গেল দেখতে দেখতেই, এক বছর। আমরা ওপেনিং ডেতেও এসেছিলাম, মনে পড়ছে রোবো তোমার? আমাদের দর্শক বন্ধুদের মনে আছে নাকি জানি না, এক বছর আগেও, ঠিক একটা বছর আগেও আমরা এখানে এসেছিলাম, এসে পরে তারপর তো বহুবার এসেছি, বাট ওপেনিং ডেতেও আমরা এসেছিলাম। তখন এই স্ক্র্যাচ কার্ডের অফার ছিল নাকি দাদা? প্রচুর ধামাকা অফার, মানে লাইন লেগে গিয়েছিল পুরো, কি অবস্থা সেইবারে। তো এবারেও কিন্তু আবারও অফার দেওয়া হচ্ছে, স্ক্র্যাচ কার্ডেরই আবারও অফার থাকছে, তো একদম আসতে হবে। আর কাস্টমাইজ cake নিয়ে যেতেই পারেন এখান থেকে, ভীষণ সুন্দর কালেকশনস রয়েছে। এটা হচ্ছে অল ওভার আপনাদের দেখায়, এবং স্টক রয়েছে প্রচুর, আপনারা আসুন, সবসময় স্টক পাবেন এখানে। আর cake আপনারা এত সুন্দর সুন্দর রেডি cake থাকে না এখানে যে পছন্দ হয়েই যাবে, হঠাৎ মনে পড়লো cake চাই, এই birthday আছে নিয়ে যেতে হতো, এখানে চলে আসবেন sweet and cream, all time cake ready, এবং খুব সুন্দর সুন্দর cake থাকে। চলুন আমি এবার বাইরে থেকে একটু লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিই। দারুণ দারুণ অফার্স দিচ্ছে কিন্তু সুইট অ্যান্ড ক্রিম, আপনাদেরকে এবারে একদম ফটাফট চলে আসতে হবে, মিস করা একদম চলবে না। এইসব অফার গ্র্যাব করার জন্য আপনাদেরকে আসতে হবে সুইট অ্যান্ড ক্রিমে। এই রয়েছে আমি সুইট অ্যান্ড ক্রিমের সামনেই দাঁড়িয়ে। লোকেশন ভীষণ সহজ, যেটা বললাম benachity গুরুদুয়ারা রোড, এই দেখুন পাশেই রয়েছে সাহা সুইটস মিষ্টির দোকানটা, সবাই চেনেন, ঠিক তার পাশেই হচ্ছে সুইট অ্যান্ড ক্রিম। সন্ধে হতে হতেই খাবারের কথা মনে পড়ে, এই জন্যই তোমার লাইভ দেখছি, যদি একটু পেট ভরে। আরে এ তো কবিতা হয়ে গেল, তারপরে আবার লাইভ দেখতে দেখতেও পেট ভরে যাবে। বাবা, ডিজিটাল এত উন্নত হয়ে যাচ্ছে নাকি, কোনোদিন এটাই হবে হয়তো। লাইভে খাবার দেখাচ্ছি, সামনের মানুষও ধরে নিয়ে খেতে পারছে, হলে তো বেশ মজাই হয় তাই না? তো আমরা একদম সরাসরি রয়েছি সুইট অ্যান্ড ক্রিমে, এইমাত্র আপনাদেরকে দেখালাম সুইট অ্যান্ড ক্রিমে প্রত্যেকে খুব পছন্দ করে আসে, মানে এত সুন্দর আপনাদের কেকের স্বাদ, ট্রাস্ট মি, আমার কথা মেনে কোনো দিন একবার আসুন সুইট অ্যান্ড ক্রিমের cake, শুধু কিছু না, আপনাদের বেশি কিছু ট্রাই করতে হবে না, একটা সামান্য Pastry ট্রাই করবেন, এত ইয়াম্মি টেস্ট হয় না, ফাটাফাটি। আর cookies গুলো নিতে ভুলবেন না কিন্তু। অফারটা মনে আছে তো? অফারটা আবারও একবার আপনাদেরকে আমি রিপিট করে দিই যারা পরে জয়েন করছেন। এখান থেকে যে কোনো cake আপনারা যদি পারচেস করেন তাহলে পেয়ে যাচ্ছেন স্ক্র্যাচ কার্ড। স্ক্র্যাচ কার্ডে স্ক্র্যাচ করলে আপনারা হয় টেন পার্সেন্ট অফ বা আপনারা পেতে পারেন Pastry বা হান্ড্রেড রুপিস পর্যন্ত আপনাদের জন্য অফ দেওয়া হচ্ছে। তার পাশাপাশি একটা স্টপ ওয়াচের গেম রাখা হয়েছে। রিমু মুখার্জি একটু পরশকল থেকে অনেক পরে জয়েন করলেন, জাস্ট লাইভটা শেষ করবো।
স্টপ ওয়াচের একটা গেম রাখা হয়েছে, যেখানে আপনি স্টপ ওয়াচের জাস্ট স্টার্ট বাটনটা দিতে হবে, এক্স্যাক্ট ফাইভ জিরো ফিফটিতে যদি স্টপ করিয়ে দিতে পারেন তাহলে যা কিছু এখান থেকে মিনিমাম অ্যামাউন্টে যা হোক কিছু একটা পারচেস করলে একটা Pastry আপনারা ফ্রি পেতে পারেন। ঠিক আছে, সবাইকে নিয়ে চলে আসুন, লাইভটা সবার সাথে শেয়ার করে দিন, বন্ধু বান্ধবদেরকে ট্যাগ করতে থাকুন, কারণ এত দারুণ দারুণ cake পেস্ট্রিজেও যদি এত এত অফার পাই তো আর কি চাই। এখানেও চৈত্র সেল লেগে গেছে, এটা হচ্ছে চৈত্র সেল, তার পাশাপাশি এটা one year anniversary sweet and ক্রিমের, সেই কারণেই এত এত অফারগুলো দেওয়া হচ্ছে। ভীষণ সহজ রাস্তা, benachity গুরুদুয়ারার রোড, ঠিক সাহা সুইটসের পাশের দোকানটাই চলে আসুন একদম অবশ্যই। ঠিক আছে, হ্যাঁ একদম একদম এই যে এজি চার্চ স্কুলের একদম সামনে, Assembly of God church school, A G church স্কুলের একদম মুখোমুখি। যারা জানেন এতদিন আর এটা এত পিক লোকেশন, সবসময় গাড়ি এখান থেকে যাচ্ছে, সবাই দেখে থাকবেন সুইট অ্যান্ড ক্রিমকে। আসতে কিন্তু ভুলবেন না, লাইভটা শেয়ার করা ছাড়া। আর এরকম দারুণ দারুণ লাইভ পাওয়ার জন্য আমাদের পেজটা করে নিন অবশ্যই ফলো, সাথে সাথে ইনস্টাগ্রাম আইডিকে ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেলকে করে নিতে হবে সাবস্ক্রাইব। আমাদের সাথে থাকুন, এইভাবে ভালোবাসা দিতে থাকুন। আবার খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা লাইভে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, শুভরাত্রি।